দেখো এখানে একটা অঙ্ক আছে, দুটি নল যথাক্রমে 4 মিনিট ও 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, তাহলে দুটি নল একত্রে খুলে দিলে কত মিনিটে পূর্ণ হবে? তাহলে এখানে এটার অ্যান্সারটা এরকমভাবে করতে হবে, ধরি সম্পূর্ণ চৌবাচ্চাটি এক অংশ, তাহলে 1 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ করে দুটি নল, মানে একের 4 মিনিটটা উল্টে গিয়ে হবে একের 4, আর 12 মিনিটটা হয়ে যাবে একের 12। তাহলে এটা যোগ করলে হবে 1/3 অংশ। তাহলে এইটা একের 3 যে অংশটা এসেছে সেটা তো 1 মিনিটে পূর্ণ হয়, তাহলে একের 3 অংশ পূর্ণ করে 1 মিনিটে, তাহলে এক অংশ কত করে করবে, তাহলে 3 মিনিট হবে এর অ্যান্সার। ওটা উল্টে যাবে, একের 3টে এখানে উল্টে যাবে। আর এখানে এক অংশটা হলো কেন, কেন আমরা ধরেছি সম্পূর্ণ চৌবাচ্চাটি এক অংশ, ঠিক আছে। ভিডিওটি লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.